আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের অনুশীলনী পাঁচ দশমিক একের প্রশ্নগুলো নিয়ে। তো আজকে হচ্ছে এই অধ্যায়ের পর্ব সাত। যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি Playlist এর লিঙ্ক দেওয়া আছে, সেই Playlist এ গেলে তোমরা সাজানো আকারে সেই পর্বগুলো পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই পর্বর সাথে আলোচনা করব তোমাদের এই যে পাঁচ দশমিক একের অনুশীলনী দুই নম্বর প্রশ্ন থেকে। তো আমি গত পর্বে এক নম্বর প্রশ্নটি সমাধান করে দিয়েছি, তো তোমরা যারা দেখো নাই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, তোমরা সেখান থেকে দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, সবাই খাতা কলম নিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। তো এখানে দুই নম্বর প্রশ্নে কি বলছে যে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো এই নিচের প্রশ্নগুলোকে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা দুই নম্বর প্রশ্নগুলো সমাধান করে আসি। তো প্রিয় শিক্ষার্থীরা, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ কিভাবে আমরা প্রকাশ করব, তো সেটা তোমরা যদি সমাধান করতে চাও তাহলে এই তিনটি ধাপ তোমাদের মনে রাখতে হবে। তো প্রথম ধাপ হচ্ছে যে হরগুলো, এই হরগুলো আমরা কি করব, লসাগু নির্ণয় করব। তারপর দ্বিতীয় ধাপ হচ্ছে ভগ্নাংশের হর দিয়ে, এই যে ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে। তৃতীয় ধাপ হচ্ছে হর দিয়ে লসাগুকে ভাগ করে যে ভাগফল পাওয়া যাবে সেই ভাগফল দ্বারা ওই ভগ্নাংশের লব ও হরকে গুণ করতে হবে। তো এই তিনটা ধাপ তোমরা অথবা এই তিনটে স্টেপ তোমরা মনে রাখবে। তো এখানে ক নাম্বার প্রশ্নে কি বলছে সবাই স্ক্রিনে লক্ষ্য করো। তোমরা যদি এই যে ক নাম্বারটা বুঝে যাও তাহলে কিন্তু খ গ বাকিগুলো তোমরা বুঝে যাবে। তো এখানে বলছে X square by X Y comma Y square by Y Z comma Z square by Z X. তো প্রথমে আমরা কি করব, প্রদত্ত ভগ্নাংশগুলো বলে এগুলো লিখবো। লেখার পর কি বলছে প্রথম ধাপ, এই যে হরগুলোর লসাগু। তো এখানে হর হচ্ছে এই যে নিচের যে এগুলো হচ্ছে হর, তো হরগুলো আমরা কি করব, লসাগু নিব। তো এই যে এক্স ওয়াই জেড এগুলোর, এই যে এক্স ওয়াই তারপর ওয়াই জেড এবং জেড এক্স, এগুলো লসাগু হচ্ছে এক্স ওয়াই জেড। দেন আমরা কি করব, এই যে দ্বিতীয় ধাপে বলছে যে হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে, হর দিয়ে আমরা লসাগুকে ভাগ করব। তো এই যে এখানে বলা আছে এই যে লসাগু, এখানের হর হচ্ছে এক্স ওয়াই, এই এক্স ওয়াই দিয়ে আমরা ভাগ করব। তো এখানে যে ভাগ করলে শুধু থাকছে জেড, তো এই যে জেড। তারপর কি বলছিল এখানে যে ভাগফল পাওয়া যাবে সেই ভাগফল দ্বারা ভগ্নাংশের লব ও হরকে গুণ করব। তো এখানে এই যে ভগ্নাংশের লব এবং হরকে কি করবো আমরা গুণ করব জেড দ্বারা। তো এটাকে এই যে গুণ করলে আমরা পাবো যে এক্স স্কোয়ার ইন্টু জেড, তারপর এখানে লিখবো এক্স ওয়াই ইন্টু জেড। তো এটা ফলাফল আমরা অর্থাৎ গুণফল পাবো X square Z by X Y Z. তো এটা হচ্ছে যে প্রথম ভগ্নাংশের আমরা লসাগু করে তারপর গুণ করে পেয়েছি। তো তারপর আমরা দ্বিতীয় এটাকেও ভাগ করব। তো ভাগ করলে এখানে পাবো এক্স, তারপর এক্স এটাকে গুণ করব ওয়াই স্কোয়ার ইন্টু এক্স। তো এটা গুণ করলে আমরা পাবো X Y square by X Y Z. তারপরে যে তৃতীয় ভগ্নাংশকে আমরা এইভাবে ভাগ করব, ভাগ করলে পাবো ওয়াই, তারপর কী করবো, এই ওয়াইকে আমরা হর এবং লবের সাথে গুণ করব। তো এই যে গুণ করলে আমরা পাবো Y Z square by X Y Z. অতএব নির্ণয় ভগ্নাংশগুলো হচ্ছে X square Z by X Y Z, এটা হচ্ছে প্রথম। তারপর হচ্ছে X Y square by X Y Z এবং Y Z square by X Y Z, এটা হচ্ছে অ্যান্সার। তো I hope শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো কিভাবে সমাধান করবে। তো এইভাবে এই যে খ নাম্বারটাও ঠিক সেমভাবে সমাধান করবে। প্রথমে হচ্ছে এই আমরা ভগ্নাংশগুলো লিখব, লিখার পর কী করব, আমরা এই হরগুলোর কী করব, লসাগু নিব। তো এই যে হরগুলোর লসাগু হচ্ছে এক্স ওয়াই জেড। দেন আমরা কি করব, এই যে ভগ্নাংশগুলোকে আমরা এই লসাগু দিয়ে ভাগ করব, ভাগ করে যে ভাগফল পাবো তার সাথে আমরা লব এবং হরকে গুণ করব। তো এই যে প্রথম ভগ্নাংশ লিখছি, এখানে ভাগ করবো এটাকে। তো এটাকে ভাগ করলে আমরা পাবো এই যে এই এখানে কত ওয়াই এক্স ওয়াই, তো এক্স ওয়াই গেলে আমাদের জেড থাকবে, এই জেড দ্বারা আমরা গুণ করব। তো এই যে জেড দ্বারা এটাকে গুণ করা হয়েছে, নিচে যেটাও আমরা গুণ করা হয়েছে, তো গুণ করলে আমরা পাবো Z into X minus Y by X Y Z. তারপর বিশেষত দ্বিতীয় ভগ্নাংশটি সেম, এখানে ওয়াই জেড, তো ওয়াই জেড যদি চলে যায় এখানে এক্স ওয়াই থেকে, তাহলে রয়েছে শুধু এক্স। তো এই যে এক্স দিয়ে আমরা গুণ করছি এবং নিচেরটাও গুণ করবো, তো এখানে এটা পাবো, গুণ করলে এটা পাবো। তারপর তৃতীয় ভগ্নাংশ সেম, এখানে জেড এক্স আছে, তো নাই শুধু ওয়াই, তো ওয়াই দিয়ে দিয়ে এটাতে গুণ করবো, গুণ করলে আমাদের এটা পাবো অ্যান্সার। তো অতএব অ্যান্সার হবে কি, নির্ণয় ভগ্নাংশগুলো এত এত। I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তারপর এই যে গ নাম্বারটাও সেম আমরা করব। তো প্রথমে লিখবো যে প্রদত্ত ভগ্নাংশগুলো লিখবো, লেখার পর এই যে হরের কি করব, লসাগু নিব। তো হরের লসাগু আমরা এই যে এখানে এক্স মাইনাস ওয়াই এটা হচ্ছে, তারপর এখানে হচ্ছে এক্স প্লাস ওয়াই, আর এখানে হচ্ছে X into X plus Y. তাহলে আমরা এই লসাগু মানে সব করে নিব, আর আমরা গসাগু মানে হচ্ছে সর্বোচ্চ যে কম মান থাকবে সেটা নিব। তো আমরা লসাগু মানে সবটি নিব, X into X minus Y X plus Y. এই যে এখানে X minus Y X plus Y দুইবার আছে, তাই আমরা একবার নিব। তো এটা হচ্ছে এই যে লসাগু। তো এখন কী করবো, এই লসাগু দ্বারা আমরা এই ভগ্নাংশের প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করবো, যেই ভাগফল পাবো সেই ভাগফলকে আমরা এক্স দ্বারা গুণ করবো। তো এখানে এক্স ওয়াই, এই যে এক্স ওয়াই কাটা, তো রয়েছে শুধু এক্স এক্স প্লাস ওয়াই, তো এই যে X into X plus Y, তো এই যে এক্স এর সাথে গুণ করা হয়েছে। তারপর এইভাবে আমরা যদি এই ক্যালকুলেশন করি তাহলে পাবো X into X square minus Y square, আর উপরে পাবো এই যে এক্স এবং এক্স দুইটি গুণ করলে এক্স স্কোয়ার, তারপর হচ্ছে এক্স প্লাস ওয়াই। তারপর আমরা দ্বিতীয় ভগ্নাংশ সেম, এই যে এটা দিয়ে আমরা ভাগ করবো। তো এখানে ভাগ করলে এই এটা কাটবে, এটা রইবে যে X into X minus Y, এটা কি থাকবে। তো এই X into X minus Y দিয়ে আমরা এই লব এবং হরকে গুণ করব, তাহলে পাবো X Y into X minus Y by X into X square minus Y square. এইভাবে এই যে তৃতীয় ভগ্নাংশটিও এইভাবে আমরা সমাধান করব। তো এখন যদি এটা আমরা নির্ণয় ভগ্নাংশ লিখি তাহলে হবে X in X square into X plus Y by X into X square minus Y square, তারপর হচ্ছে X Y into X minus Y by X into X square minus Y square, তারপর এটা। তো এটা হচ্ছে অ্যান্সার।
তারপর প্রিয় শিক্ষার্থীরা এইভাবে এই যে ঘ নাম্বারটা তোমরা ঠিক সেমভাবে সমাধান করে নিবে। I hope তোমরা এটা সমাধান করতে পারবে। আমি জাস্ট তোমাদের উত্তরগুলো দেখে দিচ্ছি, তোমরা এটা বাসায় প্র্যাকটিস করবে। তো তারপরে এই যে উম নাম্বারও তোমরা সেম এটার মতোই করে নিবে। তো আমি জাস্ট তোমাদের উত্তরগুলো এখানে দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো বাসায় ভালো করে প্র্যাকটিস করলে ইনশাল্লাহ পেরে যাবে। তো এখানে এই যে ছ নাম্বারটাও সেম এখানে বলছে one by x square minus five x plus six. তো এই যে এটা কি, এটা হচ্ছে মিডিল টার্ম করব এটা, তারপর যে এখানে এটাকেও আমরা মিডিল টার্ম করব, এটাকেও মিডিল টার্ম করব। তো মিডিল টার্ম কিভাবে করতে হয় আমি এই যে পূর্বের পর্বগুলোতে আলোচনা করেছি, তোমরা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে আসবে। তো আবারও আমি এখানে বলি যে কিভাবে তোমরা মিডিল টার্ম করবে এখানে। তো এই যে হর, এই হরকে আমরা লিখবো, লিখার পর হচ্ছে এখানে এমন দুইটি সংখ্যা, মানে এমন দুইটি সংখ্যা আমাদের বের করতে হবে যেটা এই যে যোগ অথবা বিয়োগ করলে আমরা মাইনাস ফাইভ এক্স পাবো, অথবা এই যে গুণ করলে সিক্স হতে হবে, এমন দুইটি সংখ্যা আমাদের খুঁজে নিতে হবে। তো এখানে এই যে থ্রি এবং টু, এই যে মাইনাস থ্রি আর মাইনাস টু দুইটা কিন্তু যোগ করলে আমাদের কি পাবো মাইনাস ফাইভ। তাহলে যে এই শর্ত মিলে গেছে। তো এখন আমরা দেখবো যে সিক্স হয় কিনা। এই যে তিন দুগুণা কত, তিন দুগুণা ছয়, এই যে ছয়, তাহলে আমাদের কি হয়েছে, এই যে সংখ্যা দুইটা পাইলাম মাইনাস থ্রি এবং মাইনাস টু, তাহলে আমাদের মিডিল টার্ম হয়ে গেছে। তারপর কি করবো, তারপর এই যে এই দুইটাতে কমন এবং এই দুইটাতে কমন, এটা আমরা এই যে আগের পর্বগুলোতে ডিটেলস আলোচনা করেছি। তো এখানে কমন নেওয়ার পরে এখানে হবে x minus three into x minus two এইভাবে। তারপরে যে দ্বিতীয় ভগ্নাংশ সেম এইভাবে মিডিল টার্ম করবে। এখানে সেভেন আমরা পাবো যে ফোর এবং থ্রি, ফোর এবং থ্রি যোগ করলে সেভেন এবং তিন চাইলে বারো গুণ করলে বারো। তারপর যে তৃতীয় ভগ্নাংশ এখানে নাইন আর এখানে টোয়েন্টি, তো আমরা পাঁচ এবং চার যোগ করলে পাবো নয় আর গুণ করলে পাবো পাঁচ চারে বিশ। তো এইভাবে লেখার পর এদের লসাগু নিব, লসাগু হচ্ছে এটা। তারপর কি করব, এই লসাগুকে আমরা এই হর দ্বারা ভাগ করবো, হর দ্বারা ভাগ করবো, তারপর যেই ভাগফল পাবো সেই ভাগফলের সাথে আমরা ওয়ান গুণ করবো এইভাবে। তারপর যে দ্বিতীয় ভগ্নাংশ সেম একই প্রসেসে তোমরা এগুলো সমাধান করবে। তারপর এই যে নির্ণয় ভগ্নাংশগুলো হবে এত। তো তারপর এই যে ছ নাম্বার তোমরা সমাধান করে নিও, আই তোমরা সমাধান করতে পারবে। তারপর হচ্ছে এই যে বর্গীয় জ, তো এখানে এই যে এক্স মাইনাস ওয়াই তারপর বাই এক্স প্লাস ওয়াই, তারপর হচ্ছে y minus z y plus z, এখানে a z minus x by z plus x. তো এটা লেখার পর কী করবো, আমরা এদের লসাগু নেব। তো এখানে লসাগু হচ্ছে এই যে প্রত্যেকটি লিখবো, প্রত্যেকটি অর্থাৎ x plus y x y plus z এবং জেড প্লাস এক্স। তারপর কী করবো, তারপর হচ্ছে আমাদের এই যে লসাগু ভগ্নাংশের প্রথম যে হর, এখানে এই হর দ্বারা ভাগ করতে, এখানে এটা দিয়ে আমরা এটাকে ভাগ করি তাহলে পাবে এটা। তো এটাকে আমরা কি উপরে লিখবো, আর এখানে যেহেতু এক্স মাইনাস ওয়াই প্রথমে আছে প্রথমে লিখবো। তারপর এই যে এই অংশটুকু ওয়াই প্লাস জেড এবং জেড প্লাস এক্স এই অংশটুকু লেখা হয়েছে। তারপর এটাও নিচে সেম বসবে, তারপর এই অংশটুকু লিখবো, অর্থাৎ যেই ভাগফল পাবো আমরা সেটা লিখবো। তারপরে যে দ্বিতীয় ভগ্নাংশ সেম আমরা এইভাবে লিখবো, তারপরে যে তৃতীয় ভগ্নাংশ একইভাবে লিখবো।
লিখার পর কী করব আমরা এই যে নির্ণয়ের ভগ্নাংশগুলি লিখব। তো নির্ণয় ভগ্নাংশগুলো হবে যে X minus Y into X Y plus Z, তারপর হচ্ছে ইন্টু জেড প্লাস এক্স। তো এইভাবে হচ্ছে আমাদের এই সমাধান করতে হবে। সো I hope শিক্ষার্থীরা আমি তোমাদের অনুশীলনী পাঁচ দশমিক একের এই যে দুই নম্বর যে প্রশ্নগুলো ছিল এর আন্ডারে এই প্রশ্নগুলোর সমাধান বোঝাতে পেরেছি। তো আমরা নেক্সট ভিডিও থেকে এই যে তিন নম্বর প্রশ্ন অর্থাৎ যোগফল নির্ণয় করো এটা থেকে আলোচনা করব। তো আজকে ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো প্রিয় পরবর্তীতে তোমাদের যে অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষার বিভিন্ন নমুনা প্রশ্ন বা সাজেশনমূলক ভিডিও আপলোড করা হবে, তো সেগুলো পেতে হলে অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আর যদি তোমরা আমাদের Easy Edu এর সাথে যুক্ত হতে চাও, আমাদের ডেসক্রিপশন বক্সে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের সকল গ্রুপ তারপর চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখানে লিঙ্কে ক্লিক করে যুক্ত হতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।